আজ এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একদল টুপিওয়ালা, তারা সুর তুলেছে অমুক অমুক ইসলামী দলের সাথে জোট করা, ঐক্য করা যাবে না। কেন? ওদের আকীদা খারাপ, ওদের সাথে জোট করলে আমাদের ঈমান থাকবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? ওই টুপিওয়ালাগুলোই আবার এমন এমন দলের সাথে জোট করছে যারা ইসলামে শরিয়া বিশ্বাস করে না, ইসলামে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি আছে, এগুলি মানে না। আগামীর এই 56,000 বর্গ মাইলের এই দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, যারা এটা মানতে চায় না, আমরা দেখতে পাচ্ছি এই সেই টুপিওয়ালার গ্রুপটা আবার তাদের সাথে ঐক্য করছে, আবার জোট করছে। ইসলামী দলের সাথে আপনার জোট করা যায় না, তাদের আকীদা খারাপ, আপনার ঈমান ধ্বংস হবে। যাদের কোনো আকীদাই নেই আপনি তাদের সাথে জোট করছেন। আমি জানতে চাই আপনার ঈমান কি এখন আছে? মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলেই তাকে হুজুর বলা যায় না, তাকে আলেম বলা যায় না। যে আলেম ভালো এবং মন্দের পার্থক্য নির্ণয় করতে পারে না, যে আলেম ভালোটার পক্ষে দাঁড়াতে পারে না, ওটা আলেম না, ওটা জামানার শ্রেষ্ঠ জালেম। আর যুগে যুগে এই সমস্ত আলেম নামের জালেমদের কারণে তামাম পৃথিবীতে মুসলমানদের বিপর্যয় নেমে এসেছে। বলেন না কেন? কিসের আলেম? যে আলেম সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, মানবতার মুক্তির পক্ষে দাঁড়াতে পারে না, ইসলাম প্রতিষ্ঠিত হবে এই পক্ষে দাঁড়াতে পারে না, বরং বাতিলের জালিমের সামসামি করে, এটা আলেম হতে পারে না। নিঃসন্দেহে এটা জালেমের পাঁচাটা দোষ অথবা কুত্তা। আর সারা পৃথিবীতে জালিমরা সবাই এক হয়ে গেছে, আর ডিভাইডেড শুধু এই আলেমদের ভেতর। বলেন না কেন? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্ত। আপনি দেখেন পৃথিবীর কোন একটা জায়গায় জালিমে জালিমে কোনো ডিভাইডেড আছে? প্রত্যেকটা জালিমরা এক সুরে কথা বলছে, প্রত্যেকটা জালিমদের প্ল্যাটফর্ম এক। কিন্তু পৃথিবীর ইতিহাসে আলেমদের ভেতরে এই ঐক্য নেই, আছে শুধু ডিভাইড। বলেন না কেন?
আল্লাহ তাআলা এই সমস্ত আলেমদেরকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে। আর যদি এদের কপালে হেদায়েত না থাকে, আল্লাহ যেন শেষ পরিণতি দেশের মানুষকে দেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আল্লাহ তৌফিক দান। যুগে যুগে যারা মুনাফিকি করেছে তাদের কারোর পরিণতি কি ভালো হয়েছে? সামনে হবে নাকি? মুনাফিকি যারাই করেছে কারোর পরিণতি ভালো হয়নি। এখন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত কোন মুনাফিকের পরিণতি ভালো হয় না, সামনেও হবে না ইনশাআল্লাহ। আমরা কি সেই মুনাফিকের কাতারে যেতে চাই? হ্যাঁ, কারণ মুনাফিকদের ঠিকানা হচ্ছে জাহান্নামের একেবারে নিম্নতম স্তরে। জাহান্নামের উপরি ভাগ থেকে একটা পাথর যখন ফালিয়ে দেবেন, জাহান্নামের উপরি ভাগ থেকে একটা পাথর যদি আপনি ফালিয়ে দেন, এটা জাহান্নামের তলদেশে পৌঁছতে 70,000 কাল সময় লাগবে। কথা কি শুনতেছেন? জাহান্নামের উপরি ভাগ থেকে একটা পাথর যদি ফালিয়ে দেন, এটা জাহান্নামের তলদেশে পড়তে সময় লাগবে 70,000 কাল বছর। সেই জাহান্নামের তলদেশে আল্লাহ তাআলা যাদেরকে জ্বালাবে তারা হলো মুনাফিক। কাফেরদেরকে আল্লাহ জাহান্নামে দেবে, প্রত্যেকটা কাফের জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় যাবে, আল্লাহ কোথায় দেবে, এ কথা কিন্তু কোরআনেও নেই, হাদিসেও নেই। শুনতেছেন? কাফেরদেরকে আল্লাহ জাহান্নামে দেবে, এটা 100% রাইট, কিন্তু কোথায় দেবে এ কথা কিন্তু নেই। কিন্তু মুনাফিকদেরকে জাহান্নামের আল্লাহ কোন জায়গায় দেবে এটা আল্লাহ একেবারে ওপেন করে দিয়েছে। আমরা যেন মুনাফিকি না করি। আজ আমরা মুনাফিকি করার কারণে ইসলামের 13টা বাদিয়ে ফেলছি। পৃথিবীর কোন ধর্মের ভেতরে মুনাফিক নেই, নো হিন্দু, নো বৌদ্ধ, নো খ্রিস্টান। হিন্দুর ভেতরে কোনো মুনাফিক নেই, খ্রিস্টানের ভেতরে কোনো মুনাফিক নেই, বৌদ্ধ ধর্মের ভেতরে কোনো মুনাফিক নেই। যত মুনাফিকের বাচ্চা সব মুসলমানের ভেতরে। বলেন কেন? পৃথিবীর কোন দেশে মুনাফিক নেই। যে দেশে মুনাফিক ঘরে ঘরে, ওই দেশের নাম বাংলাদেশ। বলেন না কেন? পৃথিবীর কোন রাষ্ট্রে মুনাফিক নেই, শুধু একটা মাত্র দেশ, তার নাম বাংলাদেশ। এই বাংলাদেশে মুনাফিক ঘরে ঘরে।
আজকে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মাবলম্বী আছে সবার ভিতরে ঐক্য আছে না আছে না? একটা হিন্দুর গায়ে হাত দিয়ে দেখেন, তামাম পৃথিবীর সব হিন্দুরা খুশি উঠবে। একটা খ্রিস্টানের গায়ে হাত দিয়ে দেখেন, তামাম পৃথিবীর খ্রিস্টানরা নাসারারা খেপে উঠবে। একটা বৌদ্ধের গায়ে হাত দিয়ে দেখেন, তামাম পৃথিবীর সব বৌদ্ধরা খেপে উঠবে। একটা ইয়াহুদির গায়ে আঘাত করে দেখেন, তামাম পৃথিবীর সব ইয়াহুদিরা খেপে উঠবে। কিন্তু মুসলমানের বেলায় ভিন্ন। মুসলমানের সামনে মুসলমানদের মারে, মুসলমান তামাশা দেখে, অনেকে আনন্দ করে, উল্লাস করে, মিষ্টি বিতরণ করে যে এরে আরো এক বছর আগে মারা ভালো ছিল। বলেন না কেন? তাহলে পৃথিবীর কোন ধর্মে, কোন দেশে মোনাফিক নেই, একমাত্র এই বাংলাদেশে মোনাফিকে ভরপুর। মানুষ যদি এই পৃথিবীতে জানতো মোনাফিকি করার পরিণাম কতটা ভয়াবহ, অন্তত কোন মানুষ মোনাফিকি করত না। আল্লাহ তাআলা মোনাফিকের এই কপট চারিতা থেকে আমাদের হেফাজত করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আগামীর এই বাংলাদেশে যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, এই বাংলাদেশের সকল আলেমদেরকে যেন আল্লাহ এই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে কবুল করে।